বন্ধু, অনেকদিন তো কিছু খাই না, চল খাই আসি।
কি হয় বন্ধু ক?
চল হোটেলে যাই,
হোটেলে তো যাবো বন্ধু, টাকা তো নাই।
আমাদের দেশি হোটেলে বাসের জোরে।
বন্ধু ডলা খাবো নাকি?
হ্যাঁ চলো ডলা খাই আসি।
চল চল বন্ধু।
তো টাকা নাই, তোর কাছে টাকা আছে ডলা খাওয়ার?
বন্ধু আমার কাছে তো নাই, আমি আরে আমি তো টাকা একটু আগে শেষ করে লাইছি।
তাহলে এখন কি হবে?
এখন বন্ধু কি করা যায়?
আরে সমস্যা নাই, আমাদের তো চুরি করার অভিজ্ঞতা আছে।
বন্ধু কনতে চুরি করবি বন্ধু?
মাতুব্বারের কাছে থেকে
এ হ বন্ধু, মাতুব্বারের কাছে তো আছে। চল বন্ধু,
চল চেরাগালির ডাইকে নিয়ে যাই, ও চুরি করার ভালো অভিজ্ঞতা আছে।
চল তাহলে, চল চল চল। এই সারাকালি, সারাকালি বাড়িতে আছিস নাকি রে?
চেরাগালি বাড়ি আছিস নি রে?
এই সারাকালি
কোন শালার এমন দেখতেছে, কোন বোকা আছে তারা দেখতেছে। রাত বইরে অকাম করে শান্তিতে একটু ঘুমানো। আরে বন্ধু তোরা আইছিস?
চল, কাজ আছে।
চল কি কাজ আছে চল করে থাকছি চল।
হ্যাঁ ক।
গেলে বাচ্চা তুই এখানে থাক, আমি আর চেরাগালি চুরি করে আসি।
আচ্ছা তোরা যা, আমি আনে আসি। ঢং করতে পারে যাও যাও।
এই শোন, শাড়িটা ফুটা, টাকার অনেক দাম বুঝছস? শাড়িটা বন্ধ কর, বন্ধ কর, কালার নষ্ট হয়ে যাবো। হ্যাঁ এখন চল চল বাগানটা একটু দেখে আসি গা।
কি রে মাতুব্বার আসতেছে ভাই, ওরা তো চুরি চুরি ধরা পড়ে দেবে না ভাই, আমি গেলাম।
এই কাঠটা আমাদের চুরি করলেই হয়ে যাবে।
এই কাম তো আমার কাছে কোনো ব্যাপারই না, এটা একটা ব্যাপার হলো আমার কাছে।
চেরাগালির গাছ সব মরেছিল।
আমার কাছে চুরির এমন কোনো জিনিস নাই যে চুরি করার তা নাই, সব কিছু আমার এমনি কি বিখ্যাত চোর নাকি আমি?
দেখ আমি কাটি।
হ্যাঁ।
চল পালাই।
সবদুল সবদুল, ওই তো ওই তো সর, ধর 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 ধর।